সিপিআইএমের দেওয়াল লিখনে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, ভিডিও ভাইরাল। সিপিআইএমের দেওয়াল লিখনে বাধা বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, এমনকি অকথ্য ভাষায় গালাগালি ও হুমকি দেওয়ার অভিযোগ। ঘটনাটি ভাঙড় দুই ব্লকের বেউতা দুই গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবেড়িয়া এলাকার। ঘটনায় ভাইরাল দেওয়াল লিখনের সময় বাধা দেওয়া এবং গালাগালি করার ভিডিও। স্থানীয় সূত্রে খবর, কাঁঠালবেড়িয়া এলাকায় একশো দিনের কাজ চালুর দাবিতে এবং মূল্যবৃদ্ধির প্রতিবাদে কুড়ি এপ্রিল ব্রিগেড যাওয়ার সমর্থনে দেওয়াল লিখছিল সিপিআইএম এর কর্মী সমর্থকরা। সেই সময় স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা এসে দেওয়াল লিখনে বাধা দেয়, এমনকি অকথ্য ভাষায় গালিগালাজ এবং হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এটাই তৃণমূলের কালচার, তাদের বাধা উপেক্ষা করে আমরা দেওয়াল লেখার কাজ করছি বলে জানান সিপিআইএম নেতা উৎপল মণ্ডল। তৃণমূলের পক্ষে শওকত মোল্লা বলেন, যারা এইসব করছে তিনি খোঁজ নিয়ে দেখবেন।
না, ফার্স্ট এখানে লিখিনি, আমরা পাঁচুরে হাতির মোড়ে গাল লিখে এসেছি।
পাঁচুরে লিখে হাতের মধ্যে লিখে আমরা এখানে আসছি।
না বাবু, আমি একটা কথা বলি শোনো, সম্পর্ক নষ্ট করলে আমার কাঁঠাল বেড়ে কোনো সিপিএম বিজেপির দেয়াল লেখা হবে না, বাংলা কথা।
আরে সে তো ভোটের ব্যাপারটা আলাদা, এটা ভোট নয় তো এটা।
যেটা যেটা লিখেছো লেখো, পরে যেন আর না লেখা হয়,
কোনো দেয়াল লেখা হবে না।
হ্যাঁ,
এটাই
আমি বলে দিচ্ছি,
সে তো এখানে
কোনো সিপিএমের এখানে
দেখো, তোমাকে সম্মান
খিস্তি কাজ তো
আর আর
খিস্তি মারার একটাই কারণ আছে।
আর যা হয়ে গেছে যেন।
খিস্তি না না এই লোক। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি ফ্রন্টের ডাকে আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশ ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে। সেই ব্রিগেড সমাবেশ উপলক্ষে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সমস্ত ব্লকে দেয়াল লিখনের কর্মসূচি চলছে। সেই মতো আজকে ভাঙড় দু নম্বর ব্লকে বেঁওতা দুই অঞ্চলের কাঁঠালবেড়ে এলাকায় লেদার কমপ্লেক্স এরিয়া কমিটির অভ্যন্তরে দেয়াল লিখনের কর্মসূচিতে আমাদের নেতৃত্ব সহ কমরেডরা উপস্থিত ছিলেন। সেখানে হঠাৎই তৃণমূলের চার পাঁচজন দুষ্কৃতী এসে তারা লেখায়তে বাধা দেয় এবং তারা বলতে চায় যে আমাদের কাঁঠালবেড়িয়াতে কোনো দেয়াল লেখন করা যাবে না, কার পারমিশন নিয়ে দেয়াল লিখন করেছ, এখানে আর একটাও দেয়াল লেখা যাবে না বলে আমাদের নেতৃত্ব সহ কমরেডদের সঙ্গে বাগবিতণ্ডা বেঁধে যায়। সেখানে কমরেডরা প্রতিরোধ করে, প্রতিবাদ করে এবং সেই দেয়াল লিখনের কাজ শেষ করে এবং বিচ্ছিরি ভাষায় তারা গালিগালাজ করতে শুরু করে। তৃণমূলের দুষ্কৃতীরা তাদের যেমন কালচার তারা সেইভাবেই চলছে সারা রাজ্য জুড়েই এবং সেটা ভাঙড়েও আজকে নতুন নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রথম কথা হচ্ছে, তৃণমূলের এত ভয় কেন? ব্রিগেড সমাবেশে ডাক দেওয়া হয়েছে কি দাবি নিয়ে? এই দাবি নিয়ে যে একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, একশো দিন নয় দুশো দিন কাজ ও ছশো টাকা মজুরি দিতে হবে। সমস্ত কৃষক, ক্ষেতমজুর, শ্রমিকদের হচ্ছে কিনা আপনার ষাট ঊর্ধ্ব দশ হাজার টাকা পেনশন দিতে হবে এবং কৃষি ঋণ মুকুব করতে হবে, কৃষি আইন মুকুব করতে হবে এবং তার সাথে সাথে কৃষকের ফসলের সহায়ক মূল্য দিতে হবে এবং শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবি নিয়ে হচ্ছে কিনা আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হতে চলেছে। তাহলে এতে এত ভয় পাওয়ার কিছু নেই। কিসের জন্য এত ভয় পাচ্ছে? নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সমস্ত কিছুর দাম হু হু করে আকাশ ছোঁয়া হচ্ছে, এর জন্য প্রতিবাদ হবে না, প্রতিরোধ হবে না? এই প্রতিরোধের জন্যই হচ্ছে কিনা আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। তো এই নিয়ে ভাঙড়ে আজকে তৃণমূলের এই নোংরামি প্রথম নয়, এরা আজকে যে নোংরামি হয়েছে এই নোংরামির বিরুদ্ধে কমরেডরা প্রতিরোধ করেছে, নেতৃত্বরা উপস্থিত ছিলেন, প্রতিরোধ করেছে, প্রতিরোধ করে সেখানে দেয়াল লিখেছে, তার পাশের বুথেও দেয়াল লিখন হয়েছে। তারপরে আমাদের কর্মসূচি আমরা শেষ করেছি।
লেখায় বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
দেখুন, এটা কারা করছে আমি জানি না, তো খোঁজখবর নেব, খোঁজখবর নিয়ে আমি দেখব। গণতান্ত্রিক অধিকার আছে প্রত্যেকের দেয়াল লেখান। তবে একটা কথা বলবো যে সিপিএম এই মুহূর্তে তো বাংলায় একটা শূন্য প্রায় প্রাণী, একদম মানে নেই বললে চলে। তা আবার এই যেটা শুনলাম, এটা সত্যিকারের সিপিএম না বিজেপি, এটা বিজেপির দালালতি করছে, এটাও একটু দেখতে হবে। যাই হোক, সব মিলিয়ে যদি কেউ এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে আমরা দলগতভাবে দেখব।